নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকালে সাড়ে আটটা। আজকে হচ্ছে দুর্গাপূজার অষ্টমী। তাই দেখতে দেখছেন যে অনেক দিন ধরে সেই কবে দুর্গাপূজার অষ্টমী পার হয়ে গেছে, আর তার ভিডিও আমি আজকে দিচ্ছি। সকালে সমস্ত কাজকর্ম সব শেষ। গাছটার মধ্যে আবার আরেকটা ফুল ফুটেছে, উপরে আবার একটা নতুন করে কলিও এসছে, হয়তো এটা কাল পরশু ফুটবে। যাই হোক, এই পূজার কয়েকদিন ঠাকুরের তো একটা করে ফুল দিতে পারছি, এটাই অনেক বড় কথা। সকালে সমস্ত কিছু সেরে এবার দাঁত মাজতে মাজতে ব্রাশটা নিয়ে আসলাম বাইরের দিকে। এখন বাজে সাড়ে আটটা। তো স্নান করবো। এখনও সব যার যার মতো, একজন বেরিয়ে গেছে আর দুই মেয়ে ঘরের মধ্যে ঘুমাচ্ছে। তাই ওরা ঘুমের থেকে উঠতে উঠতে আমার স্নান করে পূজা দিয়ে জলখাবারের জোগাড় হয়ে যাবে মোটামুটি। আর আজকে অষ্টমীর সময় যেহেতু যে অঞ্জলিটা আমি দিতে যাব, সাথে ওরা দু বোনও যাবে, তাই অঞ্জলি দিয়ে এসে তো কিছু খাবে, সেই জন্য বানালাম আলু ভাজা। আলু ভাজা করবো আর সাথে রুটি দিয়ে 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 দেবো। এখন আর যেহেতু আমরা সামনের এই প্যান্ডেলটাতে যাই, এখানে সমস্ত সব বয়স্ক লোকেরাই এখানে এগুলো দেখাশোনা করে বা পরিচালনা করে পূজার সমস্ত কাজকর্ম। একদিকে বাসি কাজকর্ম সারতে সারতে দুধটা বসিয়ে দিলাম, এদিকে ভেন্ডি কেটে রাখলাম, এদিকে আলু ভাজাটা হয়ে গেল। তাই বাসি কাজকর্মের মাঝখানে এগুলো কেটে কুটে সব জোগাড় করলাম। তা স্নান করে পুজো দিয়ে এসে খালি যাবো গিয়ে অঞ্জলি দিয়ে এসে তারপরে খাবার বানাবো। আর এখানে এখন বাজে সকাল সাড়ে দশটার মতো। মোটামুটি পূজার অঞ্জলি দিয়ে এখানে বসে আছে, ভোগ নিবেদন হচ্ছে দেখে। অনেক বছর পরে এই ভোগ নিবেদন আর হলো আরতি দেখতে পাচ্ছি। সেই আরতিটা দেখতাম সেই আমাদের বাড়িতে যখন পূজা হতো তখন মোটামুটি সেই পূজা তো বন্ধ হয়ে গেছে আজকে অনেক বছর, মোটামুটি ধরুন আজকে পনেরো ষোলো বছর হয়ে গেছে। তাই আগে যখন বাসায় পূজা হতো তখনই এই আরতি দেখতে পারতাম বা ভোগ নিবেদন এগুলো দেখা যেত। তারপর থেকে আর এতক্ষণ করে পূজা প্যান্ডেলে বসি না। তাই আজকে যেহেতু একদম লাস্টের দিকে অঞ্জলি দিয়ে এসে এখানে বসলাম, অঞ্জলি দিয়ে ও দেখেও নিলাম আরতিটা, ভোগ নিবেদনটা দেখে চলে আসলাম বাড়িতে। আর বেশিক্ষণ দাঁড়ালাম না, ভালো লাগে না, কারণ সব পূজা প্যান্ডেলেই এবার যেন মা দুর্গার মুখে কোনোটাতেই হাসিও নেই, সেই ইয়েও নেই। আর সব পূজা প্যান্ডেল যেন চারদিকে জুবিন গার্গের ফটো দেওয়া, আমাদের এখানে একটা তো জুবিন গার্গ, ভূপেন হাজারিকা দিয়ে আর আসামেরই থিম দিয়ে বানানো, অ্যাসামিজ গামছা জাপি দিয়ে তৈরি করা, কিন্তু কারোর মুখে সেই ফুর্তি, আনন্দ, খুশি কোনো কিছুই এখানে নেই। আর নিজেদেরও ভালো লাগছে না, সেজন্য বাড়িতে এসে বানা এদিকে তো আমি করে গেছিলাম মোটামুটি আলু সিদ্ধটা ছিল, আলু সিদ্ধটাকে একটা ডিম সিদ্ধ দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিলাম দুপুরে খাওয়ার জন্য। এদিকে ডাল সেদ্ধ করেছি আর সাথে মাছ ভাজা করে নেবো। মাছ আছে যেহেতু, তো মাছ ভাজা করে নেবো, আর তার উপরে সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ একটু হালকা তেলের মধ্যে ভেজে মাছ এক পিস দিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা এই দিয়েই সারলাম অষ্টমীর দিন। ব্লগটাকেও এখানে শেষ করলাম। যা যারা দেখছো ভালো লাগলে লাইক।